বলছি রাজীববাবু, আপনি তো কালিয়াগঞ্জে শহর তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, তো কালিয়াগঞ্জবাসীকে আপনি 2024 সালে কি শুভেচ্ছা বার্তা দিচ্ছেন?
কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল কালিয়াগঞ্জবাসীকে ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এবার সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমাদের কামনা। এবার এই দিনটা যে 1st জানুয়ারি যে দিনটা, সেটা আমাদের কাছেও একটা তাৎপর্যপূর্ণ দিন, কারণ এটা আমাদের দলেরও প্রতিষ্ঠা দিবস। এবার সেই হিসাবে আমাদের দলীয় কিছু কর্মসূচিও থাকে। এবার সেটাও মানুষদের, সাধারণ মানুষের জন্য, যেরকম হসপিটালে ফল বিতরণ, দলীয় কার্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, যেটা কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাব আমাদেরকে সহযোগিতা করেছে। এভাবে আমরা চাই যে সারা বছর, সারা বছর কেন, যতদিন মানুষ থাকবে ততদিন তারা যেন সুস্থভাবে, ঠিকঠাকভাবে বাঁচতে পারে। সবাইকে আমরা সবার সঙ্গে যাতে সবভাবে আমরা মানে জীবন অতিবাহিত করতে পারি, এটাই আমাদের কামনা।